তোমরা কখনো কি এমন অনুভব করেছ, জীবনের কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত আমাদের সামনে এসে দাঁড়ায় আর আমরা দ্বিধাগ্রস্ত হই, সেই মুহূর্তটাকে গ্রহণ করব নাকি এড়িয়ে যাব? আজ আমরা পড়ব এমন একটি কবিতা যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর এক গভীর আত্মজিজ্ঞাসার মাধ্যমে আমাদের নিয়ে যাবেন আত্মত্যাগ, উপলব্ধি আর মানবিকতার এক অনন্য যাত্রায়। হয়তো তোমরা সবাই স্ক্রিন দেখে বুঝতেই পারছো আজকে আমরা কোন কবিতা নিয়ে আলোচনা করব। কবিতাটির নাম সোনারতরী, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে যদি বলতে যাই তাহলে এরকম 100টা ক্লাস লাগবে, কারণ পুরো সাহিত্য অঙ্গনে রবীন্দ্রনাথ ঠাকুর একটা সাগর, আর বাকি সাগরের যত পানি আছে রবীন্দ্রনাথ ঠাকুর একটা সাগর, আর বাকি যত লেখক কবি আছেন তারা হলো শুধু মনে করো এক গ্লাস পানি, বুঝছো? তো এই ধরনের রবীন্দ্রনাথ ঠাকুর। তো চলো আমরা কবিতা সম্পর্কে কবিতার ভিতরে আস্তে আস্তে ঢুকবো। তো কবিতায় ঢোকার আগে আমরা যেহেতু কবিতাটার নাম কি সোনারতরী, সোনারতরী কবিতা এবং এটা কাব্যগ্রন্থ, যে কাব্যগ্রন্থ ভিতরে সোনারতরী কবিতাটা আছে, কাব্যগ্রন্থের নামও সোনারতরী। তো এটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। এটা লিখেছে হলো 1894 সালে একটা বর্ষাকালে, বর্ষাকাল যখন হচ্ছিল বৃষ্টির সময়, সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতাটা লিখে, বুঝছো? তো তার এই ভাববাদী চিন্তার এই গুরুত্বপূর্ণ দিকটা তুলে ধরেন যে এখানে যেটা ব্যক্তির একটা, যখন সে, আমরা যখন ব্যক্তি, একটা ব্যক্তি কখনো ধরো জীবিত থাকে না পৃথিবীতে, সে হারিয়ে যায়, থাকে তার কর্মটা। তো মানুষ হারিয়ে যাবে, থেকে যাবে শুধু তার কর্ম। এইটাই মূলত এই কবিতার মেন থিম যেটাকে বলে। ওকে, তো সোনারতরী কবিতার আরও কিছু কিছু বিখ্যাত কবিতা আছে, যেমন তোমরা অনেকে শুনেছ, যেমন সোনারতরী কাব্যগ্রন্থের আরও কিছু বিখ্যাত কবিতা আছে, যেমন সোনারতরী তো একটা কবিতা আছেই, তার সাথে কাব্যগ্রন্থে আরও আছে একটা কবিতা হিংটিং ছট। এই কবিতাটা মোটামুটি খুব সুন্দর, মজা পাবা। এই কবিতাটা এমন যে, রাজা বলে কি আপদ কেহ নাই ছাড়ে, পা দুটা তুলিতে চাহে তুলিতে না পারে, পাখির মতো রাজা করে ঝটপট, বেদে কানে কানে বলে হিংটিং ছট, বুঝছো? তারপরে একটা আছে দুই পাখি, তারপরে যেতে নাহি দিব, এটা তো তোমরা অনেকে, তারপরে বসুন্ধরা, নিরুদ্দেশ যাত্রা, মানে অনেক সুন্দর সুন্দর কবিতা আছে এই সোনারতরী কাব্যগ্রন্থে। যেমন নিরুদ্দেশ যাত্রার লাইনটা তোমরা হয়তো বা অনেকেই শুনেছ, আর কত দূরে নিয়ে যাবে মোরে হে সুন্দরী, বলো কোন পার ভিড়িবে তোমার সোনার তরী, যখনই সুদাই ওগো বিদেশিনী, তুমি হাসো শুধু মধুর হাসিনী, বুঝিতে না পারি কি জানি কি আছে তোমার মনে।
তারপরে যেতে নাহি দিব এই লাইনটা তোমরা মানে পৃথিবীতে মানে বাঙালি বলো বিদেশি বলো সবাই লাইনটা সবাই জানে, এবং এটা বেশিরভাগ দেখবা যে আমরা যখন স্কুল কলেজে ওই বিদায় অনুষ্ঠানের দিন এটা খুব বলি যে এই অনন্ত চরাচরে স্বর্গমত্ত ছে সবচেয়ে পুরাতন কথা সবচেয়ে গভীর ক্রোদন যেতে নাহি দিব হয় তবু যেতে দিতে হয় তবু চলে যায়। তো আজকে আমি আর বেশি আলোচনা করব না। তোমরা কবি পরিচিতি, রবীন্দ্রনাথ ঠাকুরের কবি পরিচিতি বাদ দেওয়ার কিছু নাই, তোমাদের বলতে গেলে সবই পড়তে হবে। এটা তোমরা এক নজরটা সুন্দরভাবে দেখে নিবা। তো এই যে সোনারতরী যে কাব্যগ্রন্থটা, এই কাব্যগ্রন্থটা আসলে উৎসর্গ, মানে একটা যে কোনো একটা লেখকরা যখন একটা কবিতা লিখে বা গল্প বই লিখে, কাব্যগ্রন্থ লেখে বা উপন্যাস লিখে, তখন সেটা কাউকে উৎসর্গ করে। তো এইটা উৎসর্গ করছে কবি দেবেন্দ্রনাথ সেনকে। ওকে, তাহলে তোমরা এই বাকি যা যা আছে এগুলো মোটামুটি পড়ে নিও, এটা শুধু শুধু পড়ে তোমাদের আমি সময় নষ্ট করতে চাই না। তো চলো আমরা একটু সহজ সরলভাবে আমরা কবিতার ব্যাখ্যাটা করি, তারপরে কবিতার ইন্টারেস্টিং টুইস্ট পরে বুঝিয়ে দেবো। আগে চলো এখানে কি বলতেছে কবিতায়, যে গগনে গরজে মেঘ ঘন বরষা। মানে গগনে মানে কি? গগনে মানে আকাশে, গর্জে মানে গর্জে ওঠে, মানে গর্জন করে। যে মেঘ যেমন দেখো না বিদ্যুৎ চমকালে মেঘ যেমন ওই যে বিদ্যুৎ চমকালে যে একটা আওয়াজ হয়, এটাকে বলছে গগনে গর্জে মেঘ, মানে মেঘটা এরকম গর্জন করতেছে। ঘন বর্ষা, বর্ষাকাল আমি প্রথমে বলেছি, এই যে এটা লেখক লিখেছে বর্ষাকালে কোথায় বসে জানো? এটা আমাদের কুষ্টিয়ায় যে সেলাইদা কুটিবাড়ি আছে না রবীন্দ্রনাথের, তোমরা অনেকেই গেছো, এইখানে বসে লেখক আসলে এই কবিতাটা লিখেছে। কুলে একা বসে আছি নাহি ভরসা। তো কি বলছে, মানে কুলে একা একা বসে আছে, কোনো ভরসা পাচ্ছে না। কারণ ধর বৃষ্টি এসে গেছে, বৃষ্টি এসে গেলে একটা কৃষক কি ভরসা পায়? কখনো পায় না। তো এটাই রাশি রাশি ভাড়া ভাড়া, রাশি রাশি, রাশি রাশি মানে কি সারি সারি, ধরো সারি সারিতে সাজানো, ভাড়া ভাড়া, ভাড়া হলো ধান রাখার পাত্র। তোমরা যারা গ্রামে থাকো বা গ্রাম অঞ্চলে থাকো তারা হয়তো ভাড়া চিনো। ভাড়া হলো যেখানে ধান রাখে, সে ধান রাখার পাত্রটাকে ভাড়া বলে। ওকে, তো কি বলছে, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা। ধান কাটা হলো সারা, সারা মানে কি? সারা মানে শেষ। আমাদের ওই যে দেখো না যে আমাদের একটা ওই যে মিমিক্রি টাইপের মনে হয়, ওই যে বলে আকাশ ভরা তারা, এরকম একটা যে লাস্টে যে বলে সারা। তো আচ্ছা আজান দিচ্ছে, একটু আজানের পরে আমি ক্লাসটা শুরু করি। আসসালামু আলাইকুম। তো আন্তরিকভাবে দুঃখিত, আজান দিচ্ছিল তো এজন্য একটু পজ করে রাখছিলাম তোমাদের। তো আমরা আবার শুরু করি, চলো। তো কি বলছে যে রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, মানে কি রাশি রাশি সাজানো রয়েছে ভাড়ার, মানে সে ধান রাখার পাত্রে ধান কাটা হলো সারা, মানে ধান কেটে রেখে দিয়েছে, বুঝছো, মানে ধান কাটা শেষ। ভরা নদী খুর ধারা, মানে খুরের মতো ধার, খুর ধারা। আমরা যে খুর আছে না শেভ করার সময় যে খুর ইউজ করি, তো ওই শেভ করার সময় যে খুরগুলো ইউজ করি, তো এটা ভরা নদীর যে নদীর পানিটা এই খুরের মতন ধার থাকে, বুঝছো। খরপরশা, <clears throat> পরশা মানে হলো বর্ষা। তোমরা হয়তো বা বর্ষা চিনো। খরপরশা হলো ধরো যে এই ধরনের একগুলো যে দেখতে না আগের কালে রাজা বাদশাদের, এই যে এরকম এক ধরনের এই যে যারা তোমরা গোপাল ভাঁড় দেখো খাবারের সময় তারা দেখবা যে এই যে রাজার সঙ্গে যে প্রহরী থাকে, মানে যারা রাজপেয়াদা, ওদের হাতে দেখবা যে এরকম একটা খরপরশা থাকে। ওকে, তো মানে খরপরশার মতো নেয়া। কাটিতে কাটিতে ধান এলো বর্ষা, মানে ধান কাটতে কাটতে বর্ষাকাল এসে গেল। একখানি ছোট ক্ষেত আমি একেলা, বলতেছে যে একখানি ছোট ক্ষেত আমি একেলা, মানে একটা ছোট একটা ক্ষেতে সে দেখা যাচ্ছে চাষি একা একা বসে আছে। চারিদিকে বাঁকা জল করেছে খেলা। তো বাঁকা জল মানে কি? মানে জলটা বেঁকে যখন ওই ঘূর্ণিপাক ঘূর্ণিঝড় দেখো না, ঘূর্ণিঝড় যখন ঘুরে যায়, বা তোমরা একটা পানিকে একটু ওই যে যখন আমরা চাতে যখন চিনি দিয়ে দেখবা নাড়াবা, তখন একটা যে ঘোরে না, ওইটাকে বাঁকা জল। তো চারিদিকে বাঁকা জল করেছে খেলা। পরপারে দেখি আঁকা, মানে নদীর ওই পাশে, যে পরপারে দেখি আঁকা, সে যখন নদীর ওই পাশে তাকিয়ে দেখে তরু ছায়া মসি মাখা। তরু ছায়া মানে তরুর ছায়া, তরু মানে কি গাছ, গাছের ছায়া, মসি মানে কি কালো, মানে কালো হয়ে গেছে, গাছের ছায়া কালো হয়ে গেছে, মানে গাছের ছায়া মতন সব কালো হয়ে গেছে, বুঝছো? মানে তরু ছায়া মসি মাখা মানে গাছের ছায়ার মতন সব কালো হয়ে গেছে, মানে অন্ধকার হয়ে গেছে। যে সকালবেলা যে গ্রামখানে মেঘে ঢাকা প্রভাত বেলা, মানে সকালবেলা যেখানে আলো থাকবে সেখানে আলো না হয়ে সব অন্ধকার হয়ে গেছে। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা, আর এই পাশে ছোট ক্ষেতে একা একা মাঝি বসে আছে। তখন মাঝি আস্তে আস্তে মানে তাকিয়ে দেখলো, গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, মানে গান গেয়ে তরি মানে নৌকা বেয়ে একজন পাড়ের দিকে আসতেছে। দেখে যেন মনে হয় চিনি ওহারে, মানে দেখে মনে হচ্ছে ওনাকে চিনি। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চাই, ঢেউ গেলে নুরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি ওহারে। ভরা পাল, পাল তো তোমরা হয়তো অনেকে চিনো, আমি দাঁড়াও একটু হালকা এঁকে দিই, মনে করো এই একটা নৌকা, ওকে, হয়তোবা এই মনে করো যে একটা নৌকা। তো এই নৌকার এই যে উপরে দেখবা যে এরকম এক ধরনের পাল থাকে, ওকে। আর আমি তো ভালো করে আঁকতে পারতেছি না, বা তাড়াতাড়ি আঁকতেছি যেহেতু, ধরো যে এই যে মাঝি মনে করো যে এখানে বসে আছে, বসে মনে করো যে মাঝি নৌকা চালাচ্ছে। যখন অনেক স্রোত থাকে, মানে যখন বাতাস হয়, বাতাস হলে এই যে পাল তুলে দিলে নৌকা আপনা আপনিই চলে, বুঝছো? নৌকা আর মাঝির চিন্তা করা লাগে না, স্রোতের দিকে নৌকা দেখা যাচ্ছে, এই যখন এটা পাল দিয়ে দিলে নৌকা চলতেই থাকে। তো মাঝির আর কোনো চিন্তা করতে হয় না, একা একাই নৌকা চলে, কষ্ট কম মাঝির, বুঝছো? তো এরকম এই জন্য বলতেছে যে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, মানে মাঝির কোনো দিকে তাকানোর কোনো হিসাব নাই, সে মনের সুখে ধরো গান গাচ্ছে, বুঝছো? ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি হারে। তখন মাছ এই চাষি বলতেছে, ওগো তুমি কোথা যাও কোন বিদেশে? বলছে ওগো তুমি কোথায় যাচ্ছ, কোন বিদেশে যাচ্ছ, মানে কোথায় যাচ্ছ? বারেক মানে বারেক মানে একবার বা আবার, মানে বারেক মানে আবার ফিরে আসো বা একবার ফিরে আসো। ভিড়াও তরি, ভিড়াও মানে কি, মানে এখানে এসে ভিড়াও মানে থামাও, তরি নৌকা, কুলেতে এসে মানে এই কুলে এসে, যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে। মানে বলতেছে তুমি যেখানে যাও যাকেই দাও দিও সেটা বিষয় না, কিন্তু তুমি আমার এই ধানগুলো তুমি নিয়ে যাও। মানে এই দেখো একটা মানে পৃথিবীতে কিন্তু আসলে সকলেই চায় যে তার কর্মটা বেঁচে থাকুক। যেমন আমি কবিতা লিখি, তো আমি সবসময় চাবো যে আমি মরে যাই কিন্তু আমার কবিতাটা বেঁচে থাকুক। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরকে কিন্তু আমরা কেউ চিনি না, রবীন্দ্রনাথ ঠাকুরকে কেউ আমরা কখনো দেখি নাই, তো তবু রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে আছে কিসে? তার কর্মে বেঁচে আছে। তো এই কবিতাটার জাস্ট এই জিনিসটাই, বুঝছো, যে রবীন্দ্রনাথ ঠাকুর যখন ভাবছে যে আমি তো একদিন চলে যাব, কিন্তু আমার এই কবিতা কাব্য মানে আমার এই সাহিত্য চর্চা এমন একটা মাঝির কাছে তুলে দিতে হবে যেন সেটা সারা জীবন থেকে যায়, আমি তো হারিয়ে যাব। তো এই কবিতাটার ধরো যে সেগমেন্টটা এরকম ধরনেরই। তারপরে কি বলতেছে চলো আমরা কবিতাটা অনুযায়ী পড়ি। বলছে যত চাও তত লাও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। মানে বলতেছে যত ইচ্ছা তত তুমি তোমার নৌকার উপর নাও, আর আছে আর নাই মানে সবই ভরে দিয়েছি। এতকাল নদীকূলে যাহা লয়ে ছিনু ভুলে, মানে এতকালে নদীর কূলে যাহা লয়ে মানে যেটা নিয়ে সবকিছু এই যে জগৎ সংসার সবকিছু ভুলে শুধু এটার উপরে ছিল। সকলে দিলাম তুলে থরে বিথরে, থরে বিথর মানে কি জানো? থরে বিথরে মানে স্তরে স্তরে, মানে স্তরে স্তরে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। এখন আমারে লহ করুণা করে, বলছে এখন আমাকে করুণা করে নাও, বুঝছো? এই পুরোটা কিন্তু এই কৃষকের জবানবন্দিতে, বুঝছো? এখানে কিন্তু কোনো মানে মাঝির কোনো কথা নাই বা অন্য কারোর কোনো কথা নাই, কারণ পুরোটাই কৃষকের জবানবন্দিতে লেখা। তারপরে কৃষক তাকিয়ে দেখে যে নৌকায় আর ঠাঁই নাই, সবই সোনার ধানে ভরে গেছে। তারপরে বলতেছে যে ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। মানে বলছে ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরি, আমার সোনার ধানেই তো সব পুরোটা ভরে গেছে। শ্রাবণ, শ্রাবণ মাসে শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। মানে বলতেছে যে নদীর তীরে যে পড়ে আছে, যে সব আমি একাই শূন্য হাতে পড়ে আছি, আর সোনার তরী আমার সব কর্মই নিয়ে গেছে। তো এই কবিতাটা এরকমই যে যেমন দেখো যে কৃষক সোনার ধান নিয়ে মাঝির জন্য অপেক্ষায় থাকে, মাঝি সোনার ফসল নিল কৃষককে নেয় না।
ঠিক তেমনই মানুষের মহৎ কর্ম জগতে টিকে থাকলেও মানুষ জগতে টিকে থাকতে পারে না, বুঝছো? তো এইটাই কবিতার মেন মানে আলোচ্য বিষয়। তুমি, আমি, পৃথিবীর সব কিছুই, সবাই তোমার কর্মটাকে নেবে। এই পৃথিবী বা তুমি মারা যাওয়ার পরে তুমি একটা জিনিস দেখো, মানে এটাকে আমরা একটা কবিতাকে আমরা অনেকভাবে বিশ্লেষণ করতে পারি। একটা করতে পারি যে কবি যেটা বলছে যে একদম ধান একটা কৃষকের, আমরা এইভাবেও পড়তে পারি। আবার একটা পড়তে পারি যে আমাদের জীবনে যে আমরা আমাদের কর্মটাই বেঁচে থাকবে, আমরা মানুষ বেঁচে থাকবো না। আমি একদিন মারা যাব, হামিম ভাইকে তোমরা চিনবা না, হয়তোবা আমার ক্লাসটা দেখে তুমি একদিন ভাববা যে এই তাহলে ওই হামিম ভাইয়া ক্লাস নিয়েছিল। তো এরকম আমার কর্মে আমি বেঁচে থাকবো। আমি মানুষ হিসেবে মানুষ কখনো থাকে না, তার কর্মটাই থেকে যায়। তো কবিও এরকম ভাবছে যে আমি যখন মারা যাব তখন আমার কি থাকবে, আমার সাহিত্যটাই থেকে যাবে। তো ধর যে আমরা যখন যেই থাকে, যেই মারা যায়, তো আমাদের সবসময় কখনো ব্যক্তিকে কখনো অ্যাকসেপ্ট করে না, সবসময় মানুষ অ্যাকসেপ্ট করে তার কর্মটাকে। তো এই জন্য সবসময় ভালো কাজ করবা, ভালোভাবে তোমরা সবাই থাকবা, এটাই তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ। তো আসসালামু আলাইকুম।